আজকে নিয়ে এসেছি দু প্রকার বেলের শরবত, যা অত্যন্ত সুস্বাদু ও পুষ্টিগুণে ভরপুর। এমন শরবত ইফতারে খেলে সারাদিনের ক্লান্তি নিমেষেই দূর হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে নতুন কাজের অনুপ্রেরণা দেয়। চলুন দেখে আসি পুষ্টিগুণে দুই প্রকার শরবত। এরকম একটা পাকা বেল নিয়েছি আমি একটু বড় সাইজের নিয়েছি। এখন ভেতর থেকে শ্বাস বের করার জন্য আমি ফেটে নেব। একটু ভারী কিছু দিয়ে বাড়ি দিতে হবে। অনেক সুন্দর একটা গন্ধ বের হয়ে আসছে, একদম অনেক সুন্দর পেকে গেছে, মজে গেছে একদম। তবে এখন ভেতর থেকে এই শ্বাসগুলো বের করে নেব। কত দারুণ, কালারটাই অসাধারণ। তো বেলের শরবতের জন্য কিন্তু অবশ্যই পাকা বেল নিতে হবে, তাহলে শরবতটা অনেক সুস্বাদু হয়, খেতেও ভালো লাগে। এখন চামচের সাহায্যে আমি বেলের এই নরম অংশগুলো উঠিয়ে নেব। একটা পাত্রে রাখছি। আমার হাত পরিষ্কার আছে। বেলটা অনেক সুন্দরভাবে পেকেছে। এই অংশটুকু কিন্তু নেওয়া যাবে না। দেখুন কত সুন্দর পাকা বেল, বেলের গায়ে কিন্তু একটুও বেল লেগে নেই। আমি সব চামচ দিয়ে উঠে নিয়েছি সুন্দরভাবে। এখন আমি বেল ভিজিয়ে রাখবো, সেজন্য একটা বড় পাত্র নিয়েছি। আমি পরিমাণ মতো নিচ্ছি, কারণ এটা অনেক বড় বেল। বেল নরম হওয়ার জন্য এখন আমি পরিমাণ মতো পানি দিচ্ছি। তবে এটা ছাকার পরেও কিন্তু পানি অ্যাড করা যাবে। আমি পরিমাণ মতো আখের গুড় দিচ্ছি, মিষ্টিটা যে যেরকম খাবো সেরকম দেব।
এখন গুড় আর বেল 1 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখবো। এতে করে গুড় আর বেল অনেক সফট হবে আর লামসগুলো সুন্দরভাবে উঠে আসবে।
ফিরে এলাম 1 ঘন্টা পরে। এখন আমি হাতের সাহায্যে সুন্দর করে লামসগুলো চেপে চেপে বের করে নেব। এই কাজটি কিন্তু হাতের সাহায্যেই করতে হবে। একদম সব সফট হয়ে গেছে। একটু সময় নিয়ে চেপে চেপে লামসগুলো বের করতে হবে, তাহলে সুন্দরভাবে লামসগুলো বের হবে। লামসগুলো আমি চেপে চেপে নিচ্ছি, সরিয়ে রাখছি।
ছোট ছোট ভেতরে যে লাম্পসগুলো আছে তার জন্য আমি ছাকনা দিয়ে ছেঁকে নিচ্ছি। চামিচের সাহায্যে এখন ছেঁকে ছেঁকে নেব, তাহলে লাম্পসগুলো ছাকনার উপরে থেকে যাবে। লাম্পসগুলো আমি সরিয়ে রাখছি।
বেলের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, আমার কাছে একদম পারফেক্ট হয়েছে, ঘনও না পাতলাও না, তবে পানি কম বেশি করা যাবে।
একটু বরফের টুকরা দিয়ে দিচ্ছি, যেহেতু শরবত তৈরি করছি। এখন পরিবেশন করছি। হয়ে গেল শুধু গুড় দিয়ে বেলের প্রথম শরবত। এখন আমি দ্বিতীয় নম্বর বেলের শরবত তৈরি করব, তার জন্য বরফ দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো বিট লবণ দিচ্ছি, কাঁচামরিচের রস হাফ চামচের মতো বা পরিমাণ মতো, লেবুর রস 1 চামচ, পুদিনা পাতার রস 1 চামচ দিচ্ছি। সামান্য একটু চাট মশলা দিচ্ছি। দ্বিতীয় নাম্বার শরবতটা আমি একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করেছি, কারণ দুই প্রকার শরবত দুই রকমের টেস্ট হবে, খেতে অসাধারণ লাগবে এই জন্য। কত সহজে হয়ে গেল পুষ্টিগুণে ভরপুর বেলের দুই প্রকার শরবত। এভাবে তৈরি করে দেখুন, সবাই তৃপ্তি করে খাবে। আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।